কত বছর ধরে আপনারা বড়ি দেন?
আমরা 10-15 বছর থেকে।
আর এই গ্রামটাতে কত বছর ধরে বড়ি ব্যবসা হয়?
এই গ্রামটা তাও 40 বছর।
কতদিন চলে?
এটা কিছু কিছু লোক গোটা 12 মাসই হয়, আবার কারো কারো ধরেন 6 মাস হয়, কারো 3 মাস হয়, কারো 4 মাস হয়।
আপনারা কতদিন করেন বছরে?
আমি ওই 3 থেকে 4 মাস দিব।
কতদিন লাগে শুকাইতে?
এই বড়িটা শুকাইতে 1.5 থেকে 2 দিন লাগে।
এভাবে রোদে শুকাবেন?
হ্যাঁ, এভাবে রোদ্রে শুকানো হবে।
হ্যাঁ,
এটাকে আবার উল্টানো যায়, কারণ তলপিসটা শুকানোর জন্য উল্টাই দিতে হয় এটা।
যেমন ওই পাশে আছে যেভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা যখন রোদ যদি না হয় তাহলে কি করেন?
রোদ না হলে সেই বড়িটা নষ্টের পর্যায়ে চলে যায়। আমরা ঘরের মধ্যে ফ্যান চালায় রাখি, মানে বাতাসের মাধ্যমে শুকাই।
ভাই, বড়ি তৈরিতে কি কি ব্যবহার করেন?
ভাই,
বড়িতে এই আটা কি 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 ব্যবহার করেন?
এটা ব্যবহার করি আমরা ধরেন যে মাসকালাই আছে, কুমড়া আছে, অনেক সময় যারা হালকা পাতলা চাইলেও দিই মিশ, মানে দামের সাথে চাইলের ইয়েটা হিসেবে আসে, বুঝলেন?
হ্যাঁ,
আপনি দাম অধিক দিবেন চাইল কমায় দিব, দাম কম দিবেন চাইল বেশি দিব।
আর কুমড়া আছে না?
কুমড়া আছে, কুমড়া আছে, জিরা, কালি জিরা, ডাল সম্বরা।
এগুলো তো আগে, এই আটাগুলো তো আগে জাতায় পিষতেন না, এখন
আগে চাতা পিসতাম, এখন মেশিনে। ওই যে মেশিন ওই পাশে,
বাসায়
হ্যাঁ বাসাতেই মেশিন,
সবার বাড়িতে মেশিন আছে নাকি?
সবার বাড়িতেই আছে।
কতক্ষণ চলবে এভাবে?
আর আধা ঘন্টা পর শেষ হয়ে যাবে।
আসেন,
হুম।
রোদ না হয় বড়ি নষ্ট হয়ে গেলে তো সেই আটা আর কোনো কাজে লাগে না।
না, সেটা খুবই স্বল্প দামে বিক্রয় করে এটা মাছের খাবার হিসেবে সেল করা হয়।
হ্যাঁ,
প্রায় 50 বছর তো সর্বনিম্ন হবেই।
আপনি তো পড়াশোনা করতেন, কতদূর পড়াশোনা করছেন?
জি, আমি পড়াশোনা করছি। আমি রাজশাহী নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে ডিগ্রি কমপ্লিট করছি।
করে চাকরি ছেড়ে দিয়ে এসে ব্যবসা করছেন।
হ্যাঁ, পরে এখন ব্যবসাতে আছি, আমি ব্যবসা করি।
কি পরিমাণ আয় হচ্ছে আপনার মাসে?
এখানে আয় মাসিক যদি আয় ধরতে যাই, গড় হিসাব করলে মাসে 50,000 টাকা আয় থাকেই। প্রতিদিন প্রায় 30 কেজি 40 কেজি বড়ি তৈরি করা সম্ভব হয় একটা পরিবার থেকে।
30 থেকে 40 কেজি আটা,
হ্যাঁ, মানে ডাউল দিয়ে বড়ি তৈরি করা হয়।
এই মাসকালের ডাল।
হ্যাঁ, মাসকালের ডাল।
এই 30 থেকে 40 কেজি আপনার বড়ি তৈরি করতে কতজন শ্রমিক লাগে?
এখানে শ্রমিক প্রায় আপনার 5-6 জন শ্রমিক লাগে। 5-6 জন শ্রমিক লাগে বলতে এটা হচ্ছে পরিবারের সদস্যই থাকে।
এগুলো কি চাচা শুকাচ্ছেন?
শুকাচ্ছে এটা।
আচ্ছা, কবে দিচ্ছেন?
এটা গতকাল দিচ্ছি, আজকে উপর দিচ্ছি, দিচ্ছি, এটা শুকাবো শুকানোর পর বিকেল ওটা দিব।
আচ্ছা,
ওটা কাল আবার পাটিতে দিতে হবে, দিয়ে পাটি শুকাইলে পরের দিন আবার সাপ্লাই হবে, 3 দিন পর সাপ্লাই হবে।
তাহলে এই বড়িটা বানাইছেন কালকে?
কালকে মানে আগামী গতকাল গেছে আপনার হইলো বৃহস্পতিবার। 3 দিন শুকান রাখবে, 3 দিন শুকানোর পরে আমরা সাপ্লাই হবে দেশের বিভিন্ন জায়গায়।
জি।
চট্টগ্রাম যাবি, হিলিত যাবি, আপনার হইলো দিনাজপুর যাবি, রঙ্গা যাবি, ঢাকাতেও যাবি, গোটা বাংলাদেশ সাপ্লাই হয় এটা।
আর কোনো কাজ করেন না, শুধু বড়ি তৈরি করেন?
বড়ি দিয়ে আর হয়তো কৃষি কাজ কিছু আছে আমারে, এই কৃষি কাজ করে পেঁয়াজ ধান এগুলো তৈরি করতে হয়, ভুট্টা।
হ্যাঁ, বড়ি থেকে আয় কেমন হয়?
বড়ি থেকে ইনকাম হয় মনে করেন যে ওই 50-60 হাজার হয় সিজনে, ওই 2-3 মাস চলে এই যে ব্যবসাটা, 50-60 হাজার টাকা হয় প্রতি মাসে।
প্রতি মাসে 50-60 হাজার টাকা হয়। কেউ কেউ তো সারা বছরই করে।
সারা বছর করে, অনেকজন করে, কিন্তু আমরা পাই না, কিছু কাজ করি আমরা। 200-250টা পরিবারে এই কাম করি আমরা, সবাই এই বড়ি তৈরি করি।
হ্যাঁ, সবাই বড়ি তৈরি করে।
এই বড়ি তৈরি করতে মনে হয় 5-6 দিন লাগে।
হ্যাঁ,
মহিলা মানুষের কাজ বেশি, পুরুষের কাম একটু কম।
আচ্ছা,
পুরুষের কাম, পুরুষ আমরা কৃষি কাজ করি, মহিলা বেশিরভাগ দেয়।
মানে
আমি আর ভিতরে মনে করেন অনেকজনের অভাব আছে, তারা তহবিল নাই, কালে কিনতে পারে না, তারা খুব কষ্ট করে হয়তো অল্প করে দেয়।
হ্যাঁ,
আর যারা কালে কিনতে পারে বেশি করে দেয়, যার তহবিল আছে সকলে তো ঠিকই নাই, ঠিক নাই, কিস্তি দিন তুলে হয়তো কিছুটা তুলে নানান রকম ভাবে অনেকজন চলে।
আচ্ছা, জি,
গরিব লোকের একটু কষ্ট বেশি হয়, তারা তহবিল পায় না সহজে, আবার বাকিও দেওয়া লাগে।
মানে আর্থিক সংকটের কারণে অনেকেই।
আর্থিক সংকটের কারণে অনেকে পারে না ভালো মতন।